দেখো আবির, প্লিজ তুমি আমাকে বোঝার চেষ্টা করো। তুমি যা বলবে আমি সব কিছুই শুনবো, কিন্তু হ্যাঁ আমি তোমাকে একটু বেশি বকাঝকা করি বা একটু বেশি চিল্লাচিল্লি করি, যা আমি তোমার কাছে আর কোনোভাবে কোনো কিছু নিয়ে কথা বলবো না। তুমি যা বলবে আমি সব শুনবো। তুমি তো এমন ছিলে না, প্লিজ আমাদের সম্পর্কটাকে নষ্ট করো না, প্লিজ আবির, প্লিজ।
আচ্ছা মায়া, তুমি কেন বুঝতেছো না? একটা কথা তোমাকে আমি কতবার বলবো, কতবার বলবো।
আচ্ছা তোমার কি একটাবার মনে হচ্ছে না আমাদের এত সুন্দর সম্পর্কটা তুমি কেন নষ্ট করছো? আচ্ছা শোনো, তুমি আজকের পর থেকে সিগারেট খেলে আমি কিচ্ছু বলবো না। আচ্ছা প্লিজ তারপর আমাদের সম্পর্কটা নষ্ট করো না প্লিজ।
মায়া, তুমি কিন্তু অ্যাক্সেস করে ফেলছো। আমি তোমাকে বারবার একটি কথা বলছি, তোমার সাথে আমি রিলেশনশিপ রাখতে পারবো না। তুমি কেন বোঝো না এটা?
আচ্ছা আচ্ছা কেন রাখবে না বলো, আমাকে কারণ বলো। তুমি তুমি কেন রাখতে চাচ্ছ না?
অনেকগুলো কারণ আছে, কয়টা বলবো বলো? একটা বলতে পারি শুধু, তোমাকে মিথ্যে বলার ইচ্ছে আমার নেই, আমি সত্যটা বলতে চাই। অ্যাকচুয়ালি আমি অন্য একটা রিলেশনশিপে জড়িয়ে গেছি।
What? Please please please, মিথ্যা বলো না, মিথ্যা বলো না।
আমার মাথা ঠিকই আছে, তোমার মাথা হয়তো নষ্ট হয়ে গেছে। যেটা সত্য সেটাই বললাম। আমরা দুজনে মিলে প্ল্যানিং করেছি খুব শীঘ্রই আমরা বিয়ে করে ফেলব।
কি তুমি কি যাতে বলতেছো? বিয়ে করবা মানে? দেখো ফ্যামিলি থেকে যদি তোমাকে কোনো চাপ দেয়, প্রেশার দেয়, ওকে ফাইন আমি মানবো, কিন্তু প্লিজ তুমি রিলেশনটা নষ্ট করো না প্লিজ।
মায়া, তুমি যে সহজ বিষয়টা বুঝতে চাচ্ছ না, আমি তোমাকে বোঝালাম বারবার। আমার ফ্যামিলি থেকে কোনো চাপ নেই, কোনো নিষেধাজ্ঞা নেই।
হোয়াট? কি বলতেছে এই ছেলে যাতা? আচ্ছা ওকে ওকে ফাইন, তুমি কোন মেয়ের সাথে রিলেশন করছো? আমার একটা শর্ত আছে, তুমি যদি আমাকে সে মেয়েকে দেখাও আমি তোমার লাইফ থেকে চলে যাব।
দেখাতে পারি, তবে একটি শর্তে। তুমি ওই মেয়েটাকে দেখার পরে যদি তুমি মনে করো যে ওই মেয়েটিকে আমি বিয়ে করলে আমার ওয়াইফ হিসেবে খুব ভালো মানাবে, যদি তোমার পছন্দ হয় আমার ওয়াইফ হিসেবে, তাহলে তুমি তাকে কিচ্ছু বলতে পারবে না, চুপচাপ চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি।
আমি জানতাম তুমি আমার কথায় রাজি হবে। আমি ওকে সাথে করে নিয়ে আসছি, কিন্তু আগে তোমার সাথে কথা বলে ডিসকাস করে নিলাম। এখন ডাকছি সাদিয়া, এই হচ্ছে আমার পিয়ন্সে।
সাদিয়া তুই?
হ্যাঁ আমি।
তুই আমার বেস্ট ফ্রেন্ড।
কোনো সন্দেহ আছে নাকি?
তুই আমার বেস্ট ফ্রেন্ড।
আমি তোর বেস্ট ফ্রেন্ড। কি অবস্থা তোর, সংসার কেমন চলছে?
ঠিক, তোর লজ্জা করে না? হ্যাঁ, তুই কিভাবে আমার বেস্ট ফ্রেন্ড হয়ে তুই আমার বয়ফ্রেন্ডের দিকে নজর দেস? ছি সাদিয়া ছি, আমি তোরে নিয়ে আমার বয়ফ্রেন্ডের বার্থডেতে কেক কাটছিলাম। ও আচ্ছা, তখন তুই আমার বয়ফ্রেন্ডকে পটাইছিস। আমি তোরে নিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে শপিং এ গেছিলাম, আমি তোরে নিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে মুভি দেখতে গেছিলাম।
ভাল লাগে তোর বয়ফ্রেন্ড রে? আসলে তোর সাথে না যায় না, তুই একটা খিটখিটে মেজাজের মেয়ে আর উনি খুব শান্ত ভদ্র।
তোর অ্যাটলিস্ট ওনাকে বোঝা উচিত, তুই ওনাকে বুঝিস না, ওনার সাথে তোর যায় না। আমার মনে হলো যে উনি একটা ভালো মানুষ, যাওয়া যায় রিলেশনে, দেন গেলাম।
যেখানে আমি প্ল্যান করছি আমি কিভাবে বিয়ে করব, কিভাবে প্ল্যান করব, সবকিছু আমি তোকে শেয়ার করছি, আর তুই আমার সব প্ল্যান নিয়ে নিলি। ছি সাদিয়া ছি, আমি কখনোই ভাবতে পারতেছি না আল্লাহ তোর মতো বেস্ট ফ্রেন্ড যেন কাউকে না দেয়। তোর এত বড় সাহস! হ্যাঁ, তোর সমস্যা কি? আমি কোন দিক থেকে খারাপ? এই, আমি কোন দিক থেকে খারাপ?
ছাড়ো, বেশি করে ফেলছো। আমি বলছি না তুমি কোনো দিক থেকে খারাপ, তুমি দেখতে সুন্দর, অনেক ভালো, খুবই সুন্দরী, কিন্তু তোমার মন মানসিকতা এমনটা যে সারাক্ষণ আমার সাথে খ্যাটের খ্যাট ঘ্যাস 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 করেই যাচ্ছিলে। এই বলো না, এই করো না, সেই করো না, এদিকে যেও না, এটা খাবে না, সেটা করবে না, সিগারেট নেবে না, মানে তোমার আচরণে আমি অতিষ্ঠ হয়ে গেছি। এই জন্য আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
ও, আমার বান্ধবী খুব ভালো লাগছে না? 24 ঘন্টা তোর খেয়াল রাখতো আমার বান্ধবী। হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। খুব শখ হইছে না আমার বেস্ট ফ্রেন্ডের সাথে তোর সংসার করতে? খুব শখ হইছে না? যা সংসার কর।
কিরে, চলে যাবি নাকি?